আমাদের সমবেদনা। হিরণ্যবাহী গ্রামের মাস্টারমশাই রাজনীতিবিদ রওশন আলী মল্লিকের মধ্যম পুত্র নাসের শুধু কবি ছিলেন না, তিনি যে কোনো বিষয়, তিনি শ্যামা সঙ্গীত থেকে শুরু করে ইসলামী সঙ্গীত ও অন্য আধুনিক সঙ্গীত সহজেই লিখে সুর সৃষ্টি করতে পারতেন এবং নিজে গাইতেও পারতেন। যে কোনো বিষয়ের উপর তিনি সহজেই চিত্রনাট্য লিখে দিতে পারতেন। আত্মভোলা এই মানুষটিকে আমাদের মেলা কমিটি যে কোনো কাজ দেওয়া হয়েছে তা তিনি সহজেই মাথা পেতে নিতেন এবং পালন করতেন। তার এই মৃত্যুতে আমরা শোকগ্রস্ত এবং আজকের সভা থেকে তার স্মরণে শোক প্রস্তাব করা হচ্ছে সর্বসম্মতভাবে। ইতি ধনিয়াখালী মেলা কমিটি। নমস্কার।
অনুরোধ করছি শিল্পী অমরেন্দ্র সরকার মহাশয়কে।
প্রথমেই শ্রদ্ধেয় নাসেরদাকে আমি আমার প্রণাম জানাই। ওনার ফ্যামিলির সকলেই আমার পরিচিত। আমারও খুব খারাপ লাগছে, উনি যখন তন্তুজে সার্ভিস করতেন তখন আমার সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে পরিচয় হয়েছিল। খুব ধৈর্যশীল লোক ছিলেন। ওনার এই প্রতিভাটা আমি জানতাম না যে উনি গানও জানতেন। যাক, ওনাকে আমি একটি সঙ্গীতের মাধ্যমে ওনাকে আমার শ্রদ্ধা জানাবো। গানটির কথাটি খুবই উপযুক্ত, ওনার ক্ষেত্রে প্রযোজ্য হবে। গানটি গাইছি।
তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নাই, তুমি আছো মন বলে তাই।
তোমারি অমর নাম জয় গৌরবে, স্মরণে যে চিরদিন জানি লেখা রবে। তোমারি অমর নাম জয় গৌরবে, স্মরণে যে চিরদিন জানি লেখা রবে। মরণে হারায়ে তোমারে খুঁজে পাই, তুমি আছো মঙ্গলে তাই। তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আর তুমি নাই, তুমি আছো মঙ্গলে তাই। তোমার জীবন যেন কাহিনীর মতো, হে বিজয়ী বীর ছিলে জয় তব কাহিনীর মতো, হে বিজয়ী বীর ছিলে জয় তব ধূপের মতো যেন।
শুভ সন্ধ্যা আর নমস্কার। যে গানটি আমি পরিবেশন করতে চলেছি এটা আমার বাবার লেখা, আর এটা উনি লিখেছিলেন আমার ঠাকুরদা শ্রী রওশন আলী মল্লিক মহাশয়ের উদ্দেশ্যে। তো আজ এই দুজনেই আজ এক জায়গায়, তাদেরকে প্রণাম জানিয়ে আমি আমার সঙ্গীত পরিবেশন করতে চলেছি। আর ধনিয়াখালী মেলা কমিটির পক্ষ থেকে, ধনিয়াখালী মেলা কমিটিকে অনেক অনেক ধন্যবাদ এই সুন্দর আমাকে প্রদান করার জন্য।
আছো তাই অন্তরে মোর শূন্য পেয়ালা খানি, তুমি আছো তাই অন্তরে মোর শূন্য পেয়ালা খানি। কে জানে কখন ভরায় গো দেয়, কে জানে কখন ভরায় গো দেয় প্রাণের জোয়ারানি। তুমি আছো তাই অন্তরে শূন্য পেয়ালা খানি, কে জানে কখন ভরায় গো দেয়, কে জানে কখন ভরায় গো দেয় প্রাণের জোয়ার। আছো তাই অন্তরে মোর শূন্য পেয়ালা খানি। অন্তর মাঝে তুমি মহাবীর, অন্তরে সদাশিব, জীবনকে করে জয় যেন মোরা, জীবনকে করে জয় যেন মোরা, হই না কভু ভীর। চলি যেন মোরা সেই পথ ধরে, দেখায়েছ পথখানি। তুমি আছো তাই অন্তরে মোর শূন্য পেয়ালা খানি। কে জানে কখন ভরায় গো দেয়, কে জানে কখন ভরায় গো দেয় প্রাণের জোয়ার আনি। তুমি আছো তাই অন্তরে মোর শূন্য পেয়ালা খানি। লোয়ানিশির খানি, আধারের মাঝে দীপাবলি হো, আধারের মাঝে দীপাবলি হো, তোমার জীবন বাণী। তুমি আছো তাই অন্তরে মোর শূন্য পেয়ালা খানি। কে জানে কখন ভরায় গো দেয়, কে জানে কখন ভরায় গো দেয় প্রাণের জোয়ার আনি। তুমি আছো তাই অন্তরে মোর শূন্য পেয়ালা খানি।
তুমি আছো তাই অন্তরে মোর শূন্য পেয়ালা খানি।
ধনিয়াখালী মেলা কমিটিকে পরিবারের তরফ থেকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানাই। আজকে প্রথিত এক মানুষকে স্মরণ করার জন্য এইভাবে হতে থাকে। আজকে আমি স্থায়ী পান্থ নয়, স্টেজে আমি কবি নাসের মল্লিকের কথা আমি বলবো। তার প্রিয় কবি অন্তরে কবি যাকে নিয়ে সারা জীবন তিনি সাধনা করেছেন, সারা জীবনে চর্চা করেছেন। দুটি মানুষ, এক রবীন্দ্র, এক রবীন্দ্রনাথ। যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর খুঁজবে, খুঁজবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মোর কানন গিরি, সাগর আকাশ সিঁড়ি, সেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আজকে একজন মানুষকে স্মরণ করার কাজ হচ্ছে পরবর্তী সময়ে তার কাজকে কন্টিনিউটি করা। আমরা জানি যে পৃথিবীর ইতিহাসে অনেক মানুষ যারা মৃত্যুর পরে সফলতা পেয়েছে, তার মধ্যে অন্যতম আমরা জানেন ভ্যান গগ। তিনি জীবদ্দশায় একটা মাত্র ছবি তিনি করতে পেরেছিলেন। সারা পৃথিবীর তিনি এরকম বহু মানুষ আছে, জন কিটস আছে, এগুলো আপনারা জানেন। ফেড কার্ট আছেন, অনেক মানুষ আছেন যারা মৃত্যুর পরে পেয়েছেন। আমি নিশ্চিত তার সেই কর্মকাণ্ড আমরা এগিয়ে নিতে পারবো। তার একটি মাত্র বই লেখার সুযোগ হয়েছে, বের করার সুযোগ তিনি পেয়েছিলেন। তিনি ছিলেন একদমই আত্মকেন্দ্রিকতাকে নিয়ে যে গভীরতায় পৌঁছানো যায় সেই পর্যায়ের মানুষ। বোনেদের অভিমান, এত বছর ধরে শৈশব থেকে লিখছো, লেখার জন্য অনেক ত্যাগ করেছো, কত মানুষের কত বই বেরোচ্ছে, তোমার একটা বই বেরোলো না তো। আজকে সেই বই আপনাদের ভালোবাসার সামান্য হলেও হৃদয় ছুঁতে পেলে আমার কাঙাল হৃদয় বাস্তব আপনাদের ভালোবাসার সামান্য হলেও হৃদয় ছুঁতে পেলে আমার কাঙাল হৃদয় ভরে যাবে। জ্ঞান হতে সুর, গান, কবিতা আমায় ভাসিয়ে দিয়েছে, পাওয়ার থেকে হয়তো হারিয়েছি, অনেক বাস্তবের নিরিখে, কিন্তু এক অনন্য চলা হয়তো অনেক ভালোবাসার প্লাবনে ভাসিয়ে কোথায় নিয়ে যাচ্ছে আমি কি জানবো। ভালোবাসার মানুষজনকে আমার সস্নেহ ভালোবাসা ও শ্রদ্ধা। তাদের ভালোবাসার প্লাবন ছাড়া আমাকে এত দূর কে ভাসিয়ে নিয়ে যাচ্ছে আনন্দ রসের আলোয়। তাদের বেদনায় আমার অন্তরের নিগূঢ় ভালোবাসা ঢেলে দিলাম ঈশ্বরের করুণা। গান, সুর, কবিতা সৃষ্টিকর্তার দান। এ পরমানন্দ প্রাণবেদনায় অবগাহনের যন্ত্রণার গোলাপ কলির সৌরভ, বেদনা যন্ত্রণা আনন্দ, মিলন পথের আনন্দ যাত্রা অলৌকিক আলোয় সকল হৃদয়ের জন্য ভালোবাসা নিগূঢ়ানন্দের আশীর্বাদ দুহাত তুলে না নিলে পাওয়া যায় না। আনন্দ সাগরে ভাসতে গেলে মন তরীর বাঁধন খুলে দিতে হয়, দূরে দূরে ভেসে যাবে আপন দেশে। লেখা হয়তো লেখকের একার নয়, কখনো সারা জগতের জন্য, পাঠকের জন্য অপার পরাপারের তরী। তাই পাঠকগণ যদি একটু আনন্দ খুঁজে পান, আমার শ্রম আনন্দময় হবে। আজ সমাজে আনন্দ কোথায়, ভালোবাসাই কোথায়? কিন্তু ভালোবাসা বোধহয় আছে। অনন্ত অন্তর না হলেও এত সব লেখা সরস হয় কেমন করে? অপমান, অবজ্ঞা, উপহাস তো আছে, তার মাঝে ভালোবাসা দিয়ে চেয়ে আছে শূন্য হৃদয়ের মননে, গাছের পাতায়, শিশির ঝরা পাতায়, ফুলের স্বতঃস্ফূর্ত সৌন্দর্যে, আকাশের মেঘপুঞ্জের সুরে সুরে গান গেয়ে ভেসে চলার ভালোবাসায়, আনন্দ সুরে বয়ে চলা সমুদ্রের উত্তেল ঢেউয়ে, নদীর কলতানে ভালোবাসা আছে। অন্ধকারে চোখের আলোয় ভরা নয়ন জলে, চোখের দিকে অভিমানাহত নত নয়নের ব্যথার ভুবনে, অন্তরাল প্রকৃতির অন্তরে ফল্গু ঝর্ণার জলে নদীর জলতরঙ্গ সৃষ্টি হয়। সরস সরস পরশে লাজুক বনলতা লাজে ধীরে ধীরে পাপড়ি মেলে রাঙা মুখ দেখায় আলো লাজে সৌরভে স্মরণে। এগুলো তো ভালোবাসার প্রাণের পরশ দেয়, এগুলো তো ভালোবাসার প্রাণের পরশ দেয় কলমের কালিতে, অনন্ত অপরূপ প্রকৃতির পরশে অনন্ত আনন্দ আবেশে ডুবে যায় মন অনন্ত অসীম ভুবন, যেখানে ডুবে যায় মান সম্মান, আহা অকারণ পাওয়া না পাওয়া কোথায় মিলায়, ছড়িয়ে দেয় অলৌকিক আবেশে প্রাণে হৃদয়ে অন্তরে অন্তরে স্পন্দনে। অর্থাৎ এই বই, তার এই বইটি সামান্য একটা পেজে বইটা প্রকাশিত হয়েছিল। আজকে মৃত্যুর পরে আমি যখন এটা দেখি, আমি ভাবতেই পারছি না এইরকম একটা মানুষের ভাই হওয়া এটা একটা আমাদের প্রজন্মের কাছে একটা বড় প্রাপ্তি। কয়েকটা লেখা আমি শুধু একটু বলবো যে আমি একটু তিনি একদিকে যেমন তিনি ছিলেন এই যে প্রচলিত আমাদের সামাজিক যে চর্চা, আমরা মুসলিম পরিবারে বিলং করি, আমরা শুধু বুঝি যে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, যাকাত, হজ এগুলো বুঝি, কিন্তু ঈশ্বর ভগবান আল্লাহ যার, তার প্রতি প্রেম আমরা তার এই কবিতার মধ্য দিয়ে, এই গানের মধ্য দিয়ে যদি সেগুলোকে আমরা দেখতে পাই যে তার সঙ্গে কি নিগূঢ় সম্পর্ক ছিল সেই অসীম শক্তির। হৃদয় মাঝে তোলে দিও তোমার আসন খানি, তুমি প্রেমে দয়ায় তুমি করুণার আরশ তুমি, তোমার আশিস করুণায় যে সেজদা দিয়ে চুমি, না গো তুমি সেজদা আমার দু চোখ দুই চোখের পানি। তিনি লিখে গেছেন, তব নিশীথের মাঝে মলয় আসিয়া থাকিল ঘুম, তব আমার সুরে স্বপ্নে বিভোর অলস নয়ন কমল বলিতে বিমল প্রণয়ন খেলে। এরকম তিনি আবার লিখেছেন, মানে তিনি তার একটা মননের একটা বড় জায়গা ছিল কৃষ্ণ প্রেম, কৃষ্ণ প্রেম ছিল তার মননের একটা বড় জায়গা। সেরকম একটা কবিতা আমরা দেখতে পাই, এলো নবঘন শ্যাম এলো নন্দন বনে, ফাগুন এলো আজি বনে বনে, মন থাকে না রে আর মন থাকে না যে আজ ঘরের কোণে। এরকম বিভিন্ন রকম কবিতা। আগমনী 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 তিনি লিখেছেন, আগমনী আসবে বলে কাশের ফুল হাওয়ায় দোলে। এই প্রতিটা গান তিনি সুরারোপিত করে গেছেন। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে সেই সুরকে আমরা সংগ্রহ করে রাখতে পারিনি। আমি আশা যে আজকে পানি নাট্যগোষ্ঠী, আজকে যাত্রা মেলা কমিটি, আজকে একটা পথ চলা আমাদের জন্য শুরু করলো, আমি বিশ্বাস করি, আমি আর বেশি সময় নেব না, আমি শুধুমাত্র একজনের, আমরা জানি রবীন্দ্রনাথ সবে পৃথিবীতে যদি কেউ মৃত্যু শোক সব থেকে বেশি পেয়ে থাকেন তিনি হচ্ছেন আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ। আমরা এই বইটি দেখবো, যদি আমরা অনুশীলন করি, অনুশীলনের মধ্য দেখতে পারবো তার চেতনার মার্গ কতদূর ছিল। আমরা জানি চেতনা কিন্তু মার্গ, আমরা সাধারণত জানি কনসাস, সাবকনসাস, প্রি কনসাস আমরা জানি। এই সাবকনসাস মাইন্ডকে কাজে লাগিয়ে কোন লেভেলের তার লেখা বেরিয়েছে। কনসাস মাইন্ড থেকে আমরা লিখি, আমরা যা দেখছি, আমরা চেতন মন থেকে আমরা দেখছি তা লিখি, কিন্তু যখন আমরা সাবকনসাস মাইন্ড থেকে আমরা যখন কোনো একটা ভাবকে নিয়ে আসি, সেটা এত ঈশ্বরের আমাদের মেধার মধ্যে যে সর্বশক্তি, বৃহৎ শক্তি আছে, সেই সাবকনসিয়াস মাইন্ড, সেখান থেকে যখন আমাদের লেখা বেরোয় সেটাই হচ্ছে প্রকৃত লেখা। সেখানে আমরা এগুলো নিয়ে আগামী দিনে চর্চা করবো, আমরা পরিবার থেকে আমরা এগুলোকে নিয়ে চর্চা করবো। এখান থেকে আমি অনুপ্রেরিত হয়েছি আজকের এই শোক রবীন্দ্রনাথের, যখন শোকাতুর রবীন্দ্রনাথ যখন তিনি ওখানে মানে শান্তিনিকেতনে শান্তি খোঁজার চেষ্টা করলেন, ওখানে তার আশ্রম করলেন, ওখানে তিনি নিয়ে গেলেন তার সহধর্মিণীকে, যে মৃণালিনী দেবীকে। সেখানে তিনি চেয়েছিলেন যে ছেলে মেয়েদের সঙ্গে তার একটা ভীষণ ভালো সম্পর্ক তৈরি হোক, তাদের দেখভাল করুক, এই আশা নিয়ে ভীষণ মানে ভালো লাগার আগ্রহ নিয়ে, আনন্দ নিয়ে ওনাকে নিয়ে গিয়েছিলেন। কিন্তু যখন উনি গেলেন, তার কিছুদিন পরে উনি অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হওয়ার পরে আমরা জানি যে, আমরা সকলে জানি এগুলো, তিনি আবার কলকাতায় ফিরে এলেন। ফিরে ফিরে আসার পরে তিনি সুস্থ হয়ে উঠলেন না। সুস্থ হওয়ার পরে, অসুস্থতার পরে তিনি মৃত্যুবরণ করলেন। তারপর তিনি ঈশ্বরের কাছে তার সম্ভবত বন্ধু সরোজ কুমার ঘোষ, বন্ধু না, সরোজ কুমার সাহিত্যিক এবং কাশীনাথ, নামটা দীনেশ চন্দ্র সেন, এনাদের হয়তো কাউকে চিঠিটা লিখেছিলেন 18ই অগ্রহায়ণ। এখানে বাংলা সব বিদগ্ধ মানুষরা আছেন, তারা বলতে পারবেন। তিনি যে চিঠিটা লিখেছিলেন সেই চিঠিটার কথা হচ্ছে এটা, ঈশ্বর, মানে মৃত্যুর পরে উনি লিখছেন, ঈশ্বর আমাকে যে শোক দিয়েছে তাহা যদি নিরর্থক হয়, তবে এমন বিড়ম্বনা আর কি হইতে পারে? ইহা আমি মাথা নিচু করিয়া গ্রহণ করিলাম। যিনি আপনার জীবন দ্বারা আমাকে নিয়ত সহায়বান করিয়া রাখিয়াছিলেন, তিনি মৃত্যুর দ্বারাও আমার অবশিষ্ট জীবনে অবশিষ্ট কালকে সার্থক করিবেন। তাহার কল্যাণের স্মৃতি আমার সমস্ত কল্যাণ কর্মে নিত্য সহায় হইয়া আমাকে বলদান করিবে। অর্থাৎ কত গভীর, আজকে দুঃখের অন্ধকারের মেঘ কাটিয়ে তিনি আলোর দিশা দেখতে পান। সেই